আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। রাজশাহীতে আকরাম ভাই এই আমাদের স্টিল বডি ইউপিএসটি অর্ডার করছেন প্রোলিং, দেখতে পাচ্ছেন প্রোলিং কোম্পানির ইউপিএসটি অর্ডার করছেন। তো আজকে আমি সম্পূর্ণ দেখাবো লোড, আমাদের এই স্টিল বডির লোড সম্পূর্ণ এ টু জেড দেখাবো। তো প্রথমে আমি ইউপিএসটি খুলে নিলাম, কারণ আমি নাটগুলো খুলে রাখছি। এখন শুধু এটা খুলবো। পর দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসগুলো কতটা ফ্রেশ কোয়ালিটি। তো আমি সম্পূর্ণ লোড আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের ইউপিএস এর টেস্টিং যে বোর্ডটা, এই বোর্ডটার লাইন কিন্তু আমি পিছনে দিয়ে দিয়েছি, আউটপুটে এই যে লাগিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটারি লাগাবো। তো ব্যাটারি লাগার পর আপনাদেরকে দেখাবো যে আসলে লোড ক্যাপাসিটি এটা কেমন নেয়। তো সব সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এখন ব্যাটারির লাইনটা দিব। আমি ব্যাটারির কেবল দেখেন দুইটা লাগিয়ে দিয়েছি। তো এখন জাস্ট আমি যদি সুইচটাকে পেস্ট করি, তো এটা হচ্ছে পেস্ট সুইচ, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটা কিন্তু ব্যাকআপ মোডে চলে আসছে। তো আমরা এখন বর্তমান ইউপিএস থেকে লোড পাচ্ছি হচ্ছে দুইশো সাতাশ ভোল্ট, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমি লোড দিই, তো আপনারা লোড দেখতে পাচ্ছেন। বর্তমান আমি হচ্ছে তিরিশ ওয়াট একটা লোড দিয়েছি। তো তিরিশ ওয়াট লোড দেওয়ার পর আমাদের দুইশো পনেরো ভোল্টে চলে আসছে। একটা ষাট ওয়াট লোড দিলাম, তো আমাদের ইউপিএস কিন্তু স্বাভাবিকই এখন আছে, মাত্র একটা ছোট্ট ব্যাটারি থেকে কিন্তু চলছে। তো এখনও কিন্তু স্বাভাবিক অবস্থায় আছে। এখন যদি আমি একশো ওয়াট একটা লোড দিই, দেখুন আমাদের এখন আমাদের ইউপিএসটা স্বাভাবিকের থেকে একটু উপরে চলে গেছে। কারণ হচ্ছে এখানে ব্যাটারির কেবলগুলো লুজ আছে এবং ছোটো ব্যাটারি এম্পিয়ার নিতে পারে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ইউপিএসগুলো। তো এই ধরনের ইউপিএসগুলো দিলে আসলে কি কি চালাতে পারবেন? অনেকে অনেক কথা বলবে, ধরেন যে আপনাকে বলবে পাঁচটা ফ্যান, দুইটা ফ্যান, তিনটা ফ্যান। আসলে ভাই এমন কিছু না, জাস্ট আপনারা চাইলে তো এই ধরনের একটা সিলিং ফ্যান আর এই ধরনের একটা করে লাইট, অর্থাৎ বিশ ওয়াট আর একটা করে সিলিং ফ্যান, অর্থাৎ দুইটা বাতিও চালাতে পারবেন। দুইটা বাতি একটা লাইট, মানে দুইটা বাতি একটা ফ্যান, ঠিক আছে, এক ফ্যান দুই লাইট চালাতে পারবেন। তো এর বেশি যারা বলে বিক্রি করে ভাই, এটা হচ্ছে আসলে চলবে। আমি দেখেন আপনাকে এখানে সব লোড দিয়ে দেখাচ্ছি, তার মানে এখানে আমাদের টোটালি লোড চলতেছে কতক্ষণ, এক ষাট ষাট একশো তিরিশ, তার মানে ষাট একশো তিরিশ হলে আপনার কতটা হচ্ছে একশো প্রায় হচ্ছে নব্বই ওয়াট। তো একশো নব্বই ওয়াট, একটা সিলিং ফ্যান ষাট ওয়াট আর একটা লাইট ধরেন যে বিশ ওয়াট, দুইটা লাইট, তাহলে কতটা ওয়াট হচ্ছে? তো এর থেকে যখন বেশি আমি তো এখানে চালাচ্ছি চলতেছে, কিন্তু এটা কতক্ষণ চলবে সেটাও তো একটা জানার বিষয় বা বোঝার বিষয়। এজন্য ভাই যারা বলবে একটা ইউপিএস দিয়ে দুইটা ফ্যান তিনটা ফ্যান, আসলে এরকম চালালে আপনার ইউপিএসগুলো টিকবে না। তাই আপনারা যারা fresh quality hundred percent real কথায় আপনারা যারা ইউপিএস কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। আর আকরাম ভাই আমার কাছে অনেক পরিমাণ মাল নিয়েছে, তো ভাই যেহেতু আগে থেকে আমার কাস্টমার, এই হিসেবে ভাইকে আমি একটা ফ্রেশ মাল দিয়ে দিলাম। তো ইনশাআল্লাহ আপনারাও আমার সাথে কথা বলবেন, ইনশাআল্লাহ আপনাদেরকেও ফ্রেশ মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।